আমি একটা কথার জবাব দিতে এসেছি। তারা হয়তো আমাকে মুখ খুলে বলছে না, কিন্তু কিছু মানুষের আমার প্রতি খুবই ভুল ধারণা তৈরি হয়ে গেছে। বন্ধু বান্ধব বলো আর যা কিছুই বলো, তো আমি ভুল ধারণাটা বলছি, আজকে হয়তো আমার কিছু ব্যবহার তাদের খুব খারাপ লাগছে। এই মানুষটা না প্রতিটা সময় সবার পাশে থাকে আর সবসময় খোঁজ খবর নিত, সবসময় হেসে খেলে ছোট বড় কথাও শুনে নিত। আমার একটা এজ আছে, যতই আমি হেসে খেলে কথা বলি কেন আর যতই ফ্রি মাইন্ডে থাকি না কেন, আমারও একটা মন বলে কিছু আছে। প্রতিটা সময় যদি কেউ মিথ্যে ছলনা করে মিথ্যে কথা বলে, তো খুবই আমারও খারাপ লাগতে পারে। তো এখন কিছু মানুষ আমার পেছনে বা আমার সামনে বা আমারই সাথে মেশা মানুষকে বলে কবিতার খুব অহংকার হয়ে গেছে, অ্যাটিটিউড হয়ে গেছে, ও এখন মানে কি বলবো, ফেসবুক দুনিয়াতে ব্যস্ত থাকে। ফেসবুক দুনিয়াতে ব্যস্ত আমি হইনি। তোমরা যখন আমাকে, আমি যখন তোমাদেরকে সময় দিতাম, বন্ধুরা একটু বোঝো, কথাটা বোঝো, আজকে তোমাদের খারাপ লাগছে, তো সেই জায়গাটা আমারও খারাপ লেগেছিল। আমাকে যদি কেউ ইগনোর করে, আমি হয়তো তোমাকে ভালোবাসা দিচ্ছি, তার প্রতি তুমি আমার সঙ্গে খারাপ ব্যবহার করছো, তো এটাও তো আমার খারাপই লাগতে পারে, তাই না? আমিও তো একটা মানুষ, তা আমি নিশ্চয়ই পাথর না। তার জন্য আমি বন্ধু বলছি, তুমি খারাপ মনে করো না। খারাপ এই যে আজকের ব্যবহারটা তুমি সহ্য করতে পারছো না, আজকের এই ব্যবহারটাই তুমি আমার সাথে করেছিলে মুখে জবাব দিয়ে, আমার জন্য নাকি মানুষের সব কিছু ক্ষতি হয়ে যায়। তাই জন্য আজকে আমি সবার থেকে খুবই দূরে হয়ে গেছি। আর দূরে আছি বলে খুব নিজে ভালো আছি। আজকে আমি সত্যি বুঝতে শিখেছি যে নিজের ভালোটা কিভাবে থাকা যায়। আগে ভাবতাম না লোকের ভালো করলে হয়তো নিজের ভালো হয়, কিন্তু এখন মনে করি নিজের ভালো রাখার জন্য নিজেকেই ভাবতে। আমি হয়তো জোর করে রাগের মাথায় দুটো কথা মানুষকে বলে দিই, তো সেটাই হয়তো মানুষের খুব খারাপ লাগে, কিন্তু এই কথার পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে বলার। তো তাই জন্য এখন লোকের পেছনে চিল্লানো, চেঁচানো, কাউকে খোঁচা মেরে কথা বলা, কাউকে ফোন করে খবর নেওয়া, এগুলো আমি একদমই বন্ধ করে দিয়েছি। কেন করে দিয়েছি? যা কাউকে ফোন করে খবর নিলে না তার এত অ্যাটিটিউড বেড়ে যায় বলার মতো না বন্ধুরা। হয়তো হয়তো তোমাদেরও কারোর সাথে হয়েছে, মানে কারোর সাথে খবর যদি নিয়ে থাকি যেন মনে হচ্ছে আমি তার কাছে কি একটা যেন করে বসলাম, ফোনে খবর নিচ্ছি বলে। কেন তোমাদের কাছে ফোন নেই বন্ধু? হ্যাঁ, তোমাদের কাছে ফোন নেই? তোমাদের কাছে খোঁজ খবর নেওয়ার ইচ্ছা হয় না যে কবিতা বলেও কেউ আছে? তার জন্য আমিও ভুলে গেছি, আমার পৃথিবীতে যারা ছিল তাদেরকে আমি পুরো ত্যাগ করে দিয়েছি। কেন ত্যাগ করে দিয়েছি? আমি অনেক কষ্ট পেয়েছি, বন্ধু বান্ধব বানিয়ে প্রচুর কষ্ট পেয়েছি। মানুষকে সবসময় নিজের বোন, নিজের বন্ধু মনে করে নিতাম। হয়তো হতে পারে আমার ভাঙা ঘর, মনটা আমার ভাঙা না, হয়তো আমার ছোট ঘর, টাকা পয়সা নেই, কিন্তু আমার মনটা বিরাট, সত্যিকারের বিরাট। সব মানুষকে নিজের মনে করে নিই, আর নিজের মতন মনে করে নিই বলে না আমার সাথে খারাপ ব্যবহারটা আমি কিছুদিনের মধ্যেই আবার পেয়ে যাই গিফট হিসাবে। তাদের কাছে তো কিছু গিফট নেই আমাকে দেওয়ার জন্য, কিন্তু খারাপ ব্যবহারটা গিফটে দেয় আমাকে। তাই জন্য সবাইকে ত্যাগ করে দিয়েছি, আমার ভালো লাগা মানুষগুলোকে। এখন আমার কারোর সঙ্গে বন্ধুত্ব, ভালোবাসা, কারোর সঙ্গে কিছু করতে ইচ্ছা করে না। নিজেকে ভালোবাসি আমি, নিজেকে।